আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Tasin, welcome to my another video. অনেকদিন পর আজকে একটি বড় ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, খুব ইন্টারেস্টিং কিছু শট আছে শেষের দিকে। এখানে দেখো আমার বামবর্তী কবুতরগুলো একদম ফ্রেশ আর রোদে ঝলমল করছে। আর রতন বা কবুতর বাচ্চাগুলোকে স্প্রে করে হালকা গোসল করাচ্ছে, এতে কবুতরের গা পরিষ্কার আর কবুতরের গ্রোথ খুব সহজেই বেড়ে যায়। পাশে আমার আব্বু আছেন, উনি সবসময় কবুতরের যত্নে আমাদের সাথেই থাকেন। আজকে আমরা ব্যবহার করছি Acimec one percent oral syrup. এটা কবুতরের ত্বকের উকুন, মাইট আর ছোট ছোট পরজীবী দূর করতে দারুণ কাজ করে। রতন বাবা সিরাপটা পানিতে মিশিয়ে আলতোভাবে কবুতরের বাচ্চাগুলোকে গোসল করাচ্ছে, এতে করে বাচ্চাগুলোর দেহের গ্রোথ বৃদ্ধি পাবে। দেখো এখন কেমন সুন্দরভাবে রতন বাবা পানি পাত্রে ডুবিয়ে গোসল করাচ্ছে, একদম সাবধানে যেন বাচ্চাগুলোর কোনো ক্ষতি না হয়। গোসল শেষে বাচ্চাগুলোকে রোদে শুকাতে দেওয়া হয়েছে। রোদে শুকালে শরীর গরম থাকে আর রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়ে। আরেকটা ইন্টারেস্টিং ব্যাপার হলো এই খাকি বাচ্চাটা একদম হাঁসের বাচ্চার মতো সাঁতার কাটছে, কত কিউট লাগছে তাই না? এখন দেখো বড় কবুতরগুলো নরমাদি সবাই মিলে পানিতে কার আগে কে নামবে সেই প্রতিযোগিতা শুরু হয়ে গেছে। সবাই মিলে একসাথে গোসল করছে, দেখতে সত্যি অসাধারণ লাগছে। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট করে জানাও কেমন লাগলো। সাবস্ক্রাইব করো তাসিন অ্যান্ড pigeon চ্যানেলটাকে। পরের ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।